সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করার জন্য। আর এই সাইডে বসে আছে আমার দুই দিদি আর দিদির ছেলে, আর এই সাইডে বসে আছি আমি, আমার ছেলে আর আমার একটা বোন। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর কি জানো তো, বোনেরা একসঙ্গে মিলে বেরোলে না অনেকটাই ভালো লাগে, খুব ভালো লাগে, ভীষণ আনন্দ হয়। অনেক দিন বাদে সবাই মিলে, সব বোনেরা মিলে একসঙ্গে হয়েছিলাম আর গেছিলাম কিছু কেনাকাটা করতে। প্রথমেই নেমে পড়েছি এই পাঞ্জাবির দোকানে। তো পাঞ্জাবির দোকানে ঢুকেই জানো তো এই পুতুলটাকে আমার এত কিউট লেগেছে, মনে হচ্ছে ধরে তুলে নিয়ে যায়। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে পাঞ্জাবির কালেকশান দেখছিলাম, প্রচুর প্রচুর কালেকশান আছে এই দোকানে, এটা বসিরহাটেই হয়েছে। আর এখানে দেখো ছেলে আমার পাঞ্জাবি পরে একদম হিরো হয়ে গেছে। তো পাঞ্জাবি তো নেওয়াই হয়ে গেল, পাঞ্জাবি নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম এই বাসনের দোকানে। আর বাসনের দোকানে আসার সঙ্গে সঙ্গে একটা দাদা বলছে, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো জানো তো, কেউ যখন বলে না যে আমার ভিডিও দেখে, আমার অনেক ভালো লাগে, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কতটা ভালো হয় জানি না। তো যাই হোক, ওখান থেকেও বেরিয়ে পড়লাম। বেরিয়ে সব থেকে ভালোবাসি এবং পছন্দের জায়গা হলো এইটা আমাদের। তো এখানে বাইরের দোকানের জিনিসগুলো না খুব ঝিকমিক করে, কিন্তু দোকান থেকে নিয়ে আসার পরে আর একটাও পছন্দ হয় না জানো তো। তো আমার তো সেরকম কিছু পছন্দই হলো না। তো দিদিরা এখান থেকে অনেক কিছু নিল। তো যাই হোক, আর আমারও অত বড় বড় কিছু কানের ভালোও লাগে না, কারণ আমি যেহেতু অফিস পারপাস ব্যবহার করতে পারবো না, সেই জন্য তার নিলাম না। তো এখানে আমার দিদি আর ওই দিদি, দুই দিদি মিলেই ওরা কানের অনেক কিছু গার্ডার অনেক কিছু নিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা ভুট্টা খেলাম একটু, খেয়েও অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়লাম জানো তো। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, নেক্সট তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিও আনবো। তো টাটা।